আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। তো শুভ নববর্ষ, নববর্ষের আন্তরিক শুভেচ্ছা রইল আপনাদের। তো আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। এবং সকালে লাইভে আসলাম, বলেছিলাম তো লাইভে দশটার দিকে আসি। তো আমি লাইভে এসে আজকেও দিনের বেলা, তো আপনারা সকলে জয়েন হন যে যেখান থেকে দেখতেছেন আমার বন্ধুরা, আমার ফ্রেন্ডস ফলোয়ার্স, ভালোবাসার মানুষরা যারা আছেন তারা সকলে জয়েন হওয়ার চেষ্টা করেন আমার এই লাইভ ভিডিওতে। তো তাহলে অনেক ভালো হবে। এবং দুপুরেও আমি লাইভে আসবো ইনশাল্লাহ। এখন সকালে একটু বেশিক্ষণ থাকবো, পাঁচ দশ মিনিট যেটুকু সময় পারি সেটুকু সময় থাকবো ইনশাল্লাহ। এখন সকলে জয়েন হন এই লাইভ ভিডিওতে। তো আমাদের লাইভ ভিডিওটা দেখতে দেখতে এক মিনিট হয়ে গেল, এখনো কোনো ফ্রেন্ডস ফলোয়ার্স জয়েন হলেন না। তো সকলে জয়েন হওয়ার চেষ্টা করেন। এক মিনিট হয়ে গেছে আমাদের লাইভ ভিডিও। তো দুই মিনিট না হলে তো আমার ইউটিউবে কেউ জয়েন হয় না। তো আসি আল্লাহর রহমতে কিছুক্ষণ আসি, এখন লাইভে কিছুক্ষণ থাকবো ইনশাল্লাহ, অনেক সময় আসি। তো আপনারা আসেন, আসছে এসে লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। তো আবারও আসবো ইনশাল্লাহ বিকালে। কি করে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সকলেই জানানোর চেষ্টা করবেন। তো এখনো একজনও জয়েন হলো না, জানি না আমার লাইভটা কারোর কাছে পৌঁছেছে নাকি না। সকলে জয়েন হওয়ার চেষ্টা করেন। এবং দুই মিনিট পার হয়ে যাচ্ছে, এখনো ফেসবুক ইউটিউবে কেউ জয়েন হচ্ছেন না। আপনারা আসেন, সকলে আসেন প্রিয় ভাই ও বোনেরা, কে কোথা থেকে দেখতেছেন সকলেই জয়েন হন এই লাইভ ভিডিওতে। তো দুই মিনিট হয়ে গেছে লাইভ ভিডিও অলরেডি, এখনো কেউ আসতেছেন না। তো আপনারা আসতে থাকেন, আমি লুকিয়ে থাকি, কথা বলবো না, যতক্ষণ আসবেন না তো ততক্ষণ লুকিয়ে থাকি আমি। তো ইউটিউবে একজন জয়েন হয়েছেন, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। পাশে থাকার চেষ্টা করবেন, একটা লাইক দিবেন। তো যতক্ষণ লাইভে থাকবেন ইনশাল্লাহ একটু থাকার চেষ্টা করবেন, কষ্ট হলেও। তো আমাদের লাইভটা শুরু হয়ে গেছে, দুই মিনিটের মতো হয়ে গেছে। তো আমি ইউটিউব ফেসবুক দুইটাতেই লাইভে আসি। তো ফেসবুক ফলোয়ার্সরা আপনারা সকলে লাইভে আসেন, এবং যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন, ভালোবাসার মানুষরা রয়েছেন, সকলেই চলে আসেন লাইভে। তো কিছুক্ষণ আসি ইনশাল্লাহ সকালে, এবং দুপুরেও আমি ইনশাল্লাহ লাইভে আসবো বিকাল দুইটার সময়। তো ছয়জনের মতো জয়েন রয়েছেন আমার ইউটিউব চ্যানেলে, তো ধন্যবাদ সকলকেই জয়েন থাকার জন্য। আর সকলেই ভালোবাসা নেবেন এবং সকলকেই নববর্ষের শুভেচ্ছা। তো নববর্ষের শুভেচ্ছার জন্য সকলেই ভালোবাসা নেবেন এবং দোয়া করবেন আমার জন্য।
আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন এবং নববর্ষের সকাল আপনাদের কেমন কাটছে আপনারা জানাবেন। সকলকে এই নববর্ষের শুভকামনা জানাচ্ছি। তো আপনাদের নববর্ষটা কেমন যাচ্ছে আপনারা জানাবেন, কমেন্টে জানান। তো এই নববর্ষ সকলের জীবনে সুন্দর জীবন করে উঠুক এবং মানুষের হৃদয় পরিপূর্ণ থাকুক। তো সকলকেই ধন্যবাদ জয়েন থাকার জন্য এবং আপনাদের মূল্যবান কমেন্টসটা করতে পারেন। আর আমার ফেসবুক ফলোয়ার্সরা ভিডিওটা শেয়ার করে দেন, শেয়ার করে দিয়ে আমার আরো বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দেন, যেন এই নববর্ষের দিনে আমার ভিডিওটা দেখতে পারে। তো সকলেই আসেন, শেয়ার করে দেন এবং আপনারা কমেন্টস করেন। যারা ইউটিউবে বন্ধুরা রয়েছেন, এগারো জনের মতো জয়েন রয়েছেন, একটা লাইক পেয়েছি। তো যারা এগারো জন রয়েছেন একটা করে লাইক দিলে অনেক উপকার হবে, তো অনেক খুশি হব আমি, উৎসাহ পাবো। তো সকলে একটা লাইক দেওয়ার চেষ্টা করেন আপনারা যারা রয়েছেন। আর আপনাদের মূল মন্তব্য আপনারা করতে পারেন, আপনারা কমেন্টসে জানাতে পারেন আপনাদের কি মন্তব্য, এবং আপনারা কিছু জানতে চাইলে আমাকে জানাতে পারেন। আর সকলে চলে আসেন এবং আমি আবার সকলেই রেডি থাকবেন, আমি দুপুর দুইটার দিকে আবারও লাইভ আসবো ইনশাল্লাহ, তখন আপনারা রেডি থাকেন। এবং এখন শুধু এমনিতেই আসলাম, ভাবলাম যে আমি বসে আছি কিছুক্ষণ লাইভে থাকি, পাঁচ দশ মিনিট যেইটুকু সময় থাকি একটু লাইভে আসি। তো আপনারা সকলে কেমন আছেন জানান, কমেন্টসে এসে জানান, এবং ফেসবুক ফ্রেন্ডস যারা আছেন তারা শেয়ার করে দেন। তো চার মিনিট অলরেডি হয়ে গেছেন, অনেকে জয়েন আছেন এবং অনেকে জয়েন হন নাই, তো সকলে হওয়ার চেষ্টা করেন জয়েন। আমার পঁচাত্তর হাজার ভালোবাসার মানুষরা কই গেলেন? সকলে চলে আসেন। এবং দুই হাজার সাবস্ক্রাইবার প্রিয় ভাই ও বোনেরা সকলেই চলে আসেন। যারা নতুন চ্যানেলে আমার লাইভে জয়েন আছেন তারা একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, দয়া করে একটু সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন যারা নতুন। পেজেও যারা নতুন তারা একটা ফলো করবেন, শেয়ার করে দেন আপনারা। তো লাইক করেন, ফটাফট একটা করে লাইক করেন এবং আপনাদের মন্তব্য জানান। ছজনের মতো জয়েন আছেন ইউটিউবে এবং দুজনের মতো জয়েন আছে আমার ফেসবুক পেজে, তারাও আসুন, আরও আসুন। যারা চেনা অজানা রয়েছেন সকলেই কমেন্টস করেন, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আর রেডি থাকবেন, বিকালে আমি কিন্তু আবারও লাইভে আসবো। তো আপনারা কেমন আছেন জানালেন না। সকলেই কিন্তু আমার ভিডিওতে গিয়ে লাইক করে আসবেন। দেখেন আমার যারা ইউটিউব থেকে দেখতেছেন, যারা নতুন আমার ইউটিউব চ্যানেলে ঢুকে যেতে পারেন, ঢুকে আমার ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং পেজে আপনারা শেয়ার করে দেন একটা দুইটা। তো পেজে যারা নতুন তারা ফলো করে দেন, ঢুকেন পেজে, ঢুকেন পেজে ঢুকে দেখেন আমার ভিডিওগুলো কত সুন্দর ভিডিও ছাড়ি, রিলস ছাড়ি, বড় বড় ভিডিও ছাড়ি, ফটো ছাড়ি, তো স্টুডিও ছাড়ি, আপনারা দেখে আসতে পারেন। একটা ফলো দিলে আপনারা সবকিছুই দেখতে পাবেন। সাবস্ক্রাইব করেন আপনারা যারা নতুন, এবং দুই হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে, তো আরো বেশি বেশি সাবস্ক্রাইব চাই আপনাদের, বেশি বেশি ভালোবাসা চাই।
তো ফেসবুকে এমডি হাতেম খান কমেন্টস করেছেন, একটা লাইক দিয়েছেন এবং ইউনাইটেড স্ট্যাটাসের দশ মিনিট করুন, আমি পারবো না। তো সাত মিনিটই থাক, আপনারা ভালো থাকেন। আমি আবারও আসবো বিকাল দুইটার দিকে। সকলেই বিকাল দুইটার দিকে আমার লাইভে জানতে চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকেন। তো আমি আবার আসবো বিকালে ইনশাল্লাহ।